আসসালামু আলাইকুম দর্শক। আমরা যারা 90s kid, মানে 90 দশকে যাদের জন্ম হয়েছে বা 90 ঠিক আমি যদি বলি 90 সালের পর যাদের জন্ম হয়েছে, তারা এখনকার সময়ের সাথে ঠিক তখনকার সময় কিন্তু আমরা ঠিক তেমনটা মেলাতে পারবো না। কারণ তখন বাংলাদেশের যে ভিন্ন প্রেক্ষাপট ছিল তা কিন্তু এখন পুরোপুরি পাল্টে গেছে। আমরা শুধু ইমাজিন করতে পারি যে হ্যাঁ, আমরা হয়তোবা মাঠে ঘাটে দৌড়াতাম, আমরা হয়তোবা কলার ভেলায় চড়তে পারতাম, আমরা পুকুরে গোসল করেছি এবং আমরা মার্বেল খেলেছি, আমরা বিয়ারিং এর সেই গাড়ি, মানে অনেক স্মৃতিচারণ করতে পারি। তবে ঠিক আমরা যদি আজকের এই প্রেক্ষাপটে যদি আমরা একটু চিন্তা করি, শেষ কবে বিএনপিকে সম্মান দেয়া হয়েছে আমরা কি বলতে পারবো? আমার কাছে কিন্তু ঠিক তেমন কিছু মনে হচ্ছে না যে বিএনপিকে ভারত সম্মান জানিয়েছে কিংবা বিএনপিকে ভারত সম্মান দিয়েছে গত 15 বছরে। বরং বিএনপির সাথে একটি বৈরী সম্পর্ক ছিল। এবং সব থেকে বড় যেই বিষয়টি সেটি হচ্ছে, আমরা যদি একটু খেয়াল করে দেখি, গত আওয়ামী লীগের আমলে ভারত থেকে যতবার ভারতের যত হাই লেভেল ডেলিগেটসরা বাংলাদেশে এসছে, আমরা তাদের কি কখনো দেখেছি যে বিএনপির কোনো উচ্চ পর্যায়ের কোনো নেতার সাথে তারা কথা বলেছে, কিংবা বাংলাদেশের বিরোধী যেই দলগুলো রয়েছে তাদের সাথে কথা বলেছে? হ্যাঁ, মানে যদি বিরোধী দলের কথা আসে তবে আমরা বলতে পারি জাতীয় পার্টির কথা। আমরা বেশ কয়েকবার দেখেছি জাতীয় পার্টির সাথে মিটিং হয়েছে এবং জাতীয় পার্টির যিনি দায়িত্ব রয়েছেন জিএম কাদের, ওনাকে দিল্লিতে ডাকা হয়েছে এবং জাতীয় পার্টিকে নিয়ে বাংলাদেশে কি আছে সেটি আমরা সকলেই অবগত রয়েছে এবং সকলেই আমরা জানি। তবে আজকের যে মুদ্রা বিষয় সেটি হচ্ছে, বিএনপিকে কবে শেষ সম্মান জানিয়েছে Bharat as a political party, সেটি কিন্তু আমি মনে করতে পারছি না। এবং তার থেকে বড় কথা হচ্ছে, বিএনপিকে বরাবরই কিন্তু ভারত সন্দেহের নজরে দেখেছে। যদি বিএনপি ক্ষমতায় আসে তবে বাংলাদেশের সিকিউরিটি কম্প্রোমাইজড হবে, বাংলাদেশে উগ্রপন্থী অথবা আপনার জঙ্গি মৌলবাদ এইগুলো বেড়ে যাবে। এই ধরনের নানা উদাহরণ রয়েছে এবং নানাভাবে বিএনপিকে কিন্তু দমন পীড়নের মধ্য দিয়ে তারা কিন্তু শেষ করতে চেয়েছে। আমি কিন্তু এটি ভারতের কথাই বলছি। কেন? মানে দেখুন, একটা দেশ মানে ভারত কিন্তু বাংলাদেশে এসে দমন পীড়ন করতে পারবে না এবং সেটি কোনো না কোনো কিছুর মাধ্যম দিয়ে করতে হবে। সেই মাধ্যমটি ছিল কিন্তু আওয়ামী লীগ সরকার। আমরা যদি দেখি যে গত 16 বছরে কি কি হয়েছে বাংলাদেশে, গত 16 বছরে আমরা তো সবকিছু তো ওয়ান বাই ওয়ান আমরা এক্সপ্লেইন করতে পারবো না, বাট শুধু একটা উদাহরণই যদি দেই, মানে চাহিবা মাত্র পাইয়া গেলাম, বিষয়টা হচ্ছে এরকম যে গত 16 বছরে ভারতকে কোনো আসলে বাংলাদেশের সাথে কোনো কূটনৈতিক চাল চালতেই হয়নি, কারণ আওয়ামী লীগ এমনই একটি সরকার ছিল যার কাছে ভারত শুধু চাইতে দেরি, সেটি আসলে দিতে দেরি হয়নি। তো বিষয়টা ছিল এরকম, এবং ভারতের জন্য এটি কিন্তু খুব সহজ ছিল যে বাংলাদেশের থেকে কোনো কিছু আদায় করে নেওয়া, that be rail transit অথবা মানে আপনার যদি বলি আমরা মংলা পোর্ট, কিংবা আমরা যদি বলি বাংলাদেশের বিভিন্ন আপনার যত যত বড় প্রজেক্টস গুলো রয়েছে, এসব কিছু what ever. আমরা যদি রিসেন্টলি দেখি যে চীন বাংলাদেশকে তিস্তার প্রপোজাল দিয়েছিল এবং সেটি কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু বলেছিল যে এটি আসলে চীনকে দেয়া যাবে না, এটি ভারতকে দিতে হবে। এবং এটি কিন্তু ঠিক করা হয়েছিল ভারতের সাথে দ্বিপাক্ষিক একটা বৈঠকের পরেই কিন্তু এই ডিসিশনটি নেওয়া হয়েছিল। এবং ঠিক তারপরে যখন শেখ হাসিনা চীনে গেলেন, চীনে যাওয়ার পর কিন্তু তাকে খালি হাতে ফিরে আসতে হয়েছে, যদিও সেটি নিয়ে একটি নানান রকমের এক্সাম্পলস, I mean নানান রকমের এক্সপ্লেনেশনস রয়েছে, সেটি ভিন্ন কথা। তবে আমরা বিএনপিতে যদি একটু স্টাক থাকি, সেটি হচ্ছে বিএনপিকে নানাভাবে খাটো করা হয়েছে গত 15 বছর, এবং ভারত তার কূটনৈতিক চাল দিয়ে যেইভাবে পেরেছে বিএনপিকে কোনো না কোনোভাবে বাংলাদেশের যেই মেইন নির্বাচনী মাঠ সেখান থেকে কিছুটা দূরে রাখার চেষ্টা করেছে, এবং এটি কিন্তু টোটালি পর্দার আড়ালে হয়েছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এইখানে কখনো কিন্তু ভারতকে দোষারোপ করা যাবে না, বরং এখানে দোষারোপ করতে হবে আওয়ামী লীগকে। কিন্তু বাংলাদেশের জনগণের মানুষের যে পার্সপেক্টিভ, যে ধারণা, সেটি হচ্ছে মেবি পর্দার আড়ালের মেইন প্ল্যানার হচ্ছে ভারত। অতএব দিন শেষে বাংলাদেশের জনগণের যেমন ভারতের প্রতি কোনো আস্থা নেই, মানে ভারতের পররাষ্ট্রনীতির উপরে কোনো আস্থা নেই, ঠিক তেমনই কিন্তু ভারতের বিএনপির উপরে কিন্তু কোনো আস্থা নেই। তার অবশ্যই ডেফিনেটলি কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো যদি আমি ছোট্ট করে বলি, সেটি হচ্ছে, দেখুন দর্শক, 2001 সাল থেকে 2005 সাল, এই যে ক্ষমতার মানে সময়টি, 2001 থেকে 2006 অথবা 2001 থেকে 2005, এই যে একটা সময় বিএনপি ক্ষমতায় ছিল, ঠিক সেই সময় যেটি হয়েছে যে বাংলাদেশে জঙ্গির উত্থান হয়েছে এবং ভারতের যে সেভেন সিস্টার্স মানে বলে আমরা যাকে উত্তর পূর্ব অঞ্চল, যে অঞ্চলগুলো রয়েছে লাইক মণিপুর রয়েছে, তারপর আপনার আসাম রয়েছে, মেঘালয় রয়েছে, নাগাল্যান্ড রয়েছে, এই যে অঞ্চলগুলো রয়েছে এগুলো কিন্তু বিশাল একটা সমস্যার মধ্যে পড়ে গেছিল। এবং সব থেকে বড় কথা, ভারত যেই কারণে বিএনপিকে একটু সমস্যা হিসেবে দেখে, বিবেচনা করে বা একটু সন্দেহের নজরে দেখে, সেটি হচ্ছে ঠিক সেই সময় ভারতের সেই অঞ্চলগুলো কিন্তু একটু ক্রাইসিস মোমেন্টে পড়ে গিয়েছিল এবং সেই ক্রাইসিসের কারণে কিন্তু আমি বরং এটি বলবো যে বিএনপিকে কিছুটা ভারত ভয় পায়।
যদি বিএনপি ক্ষমতায় আসে তবে হয়তোবা ভারতের ওই অঞ্চলগুলো একটু ক্রাইসিস, মানে একটা বিশাল বড় একটা ক্রাইসিসের মধ্যে পড়ে যাবে এবং ভারতের পক্ষে সেটি ট্যাকেল দেয়া কিছুটা কষ্টকর হয়ে যাবে বলেই ভারত বিবেচনা করে। এবং সব থেকে বড় কথা হচ্ছে, ভারত বিএনপিকে ভাবে যদি বিএনপি ক্ষমতায় আসে তবে উগ্রপন্থী এবং মৌলবাদ যেমনটা বাড়বে, ঠিক পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কটা যদি আরেকটু গভীর হয়ে যায়, বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে কিন্তু ইন্ডিয়ার জন্য কিন্তু সেটি একটু সমস্যার হয়ে দাঁড়াবে। এবং যেই কারণে ভারত চেষ্টা করে যে বিএনপিকে কোনোভাবে সাইডে রেখে যদি অন্য কোনোভাবে বাংলাদেশের সাথে সম্পর্ক বজায় রাখা যায়। তো সেই জন্য আওয়ামী লীগ হচ্ছে ভারতের জন্য একটা সেফ ট্রানজিট আমি বলতে পারি। এখন যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে যে এই যে নতুন একটি প্রেক্ষাপট বাংলাদেশে তৈরি হয়ে গেল, এই প্রেক্ষাপটে কিন্তু আমরা যদি একটি মাঠ পর্যায়ে যদি আমরা বিবেচনা করি তবে আমরা দেখতে পাচ্ছি যে আগামী 1-2 বছরের মধ্যে যদি নির্বাচন হয় কিংবা 3 বছরের মধ্যে যদি নির্বাচন হয়, তবে আমরা মাঠ পর্যায়ে কিঞ্চিত ইঙ্গিত দিতে পারি বা বলতে পারি যে বিএনপি ক্ষমতায় আসতে চলেছে, অথবা মানে বিএনপি ক্ষমতা নিবে বা বিএনপি নির্বাচনে জয়ী হচ্ছে। তো সেই জায়গাটি ভেবে কিন্তু ভারতের পররাষ্ট্রনীতি কি হবে এবং কি হবে না সেটি নিয়ে আমরা নানান একটা জল্পনা কল্পনা ছিল। ঠিক সেই জল্পনা কল্পনার মধ্যেই আমরা যেটি দেখেছি সেটি হচ্ছে বিএনপির ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা কিন্তু 9 বছর পর বিএনপির কার্যালয়ে গিয়েছে এবং বিএনপির সাথে দেখা করেছে। এবং এই যে 9 বছর, এই 9 বছরের আগের থেকেও যদি আমি ধরি 12 বছর ভারতের নরেন্দ্র মোদী বাংলাদেশে এলেন, ভারতের বড় বড় ডেলিগেটসরা বাংলাদেশে এলেন, কিন্তু তাদের কখনো কিন্তু আমরা বিএনপির সাথে তেমন একটা সাক্ষাৎ করতে দেখিনি। আবার বিএনপিকেও ঠিক তাদের সাথে আমরা সাক্ষাৎ করতে দেখিনি। অপোজিট অ্যাঙ্গেলে যদি আমরা একটু দেখি, বিএনপি বহুবার চেষ্টা করেছে ভারতকে বার্তা দিতে, ভারতকে বুঝাতে যে তাদের কাছে যদি ক্ষমতা আসে তবে বাংলাদেশ সেফ থাকবে এবং ভারতের যে স্বার্থ রয়েছে সে স্বার্থ তারা চেষ্টা করবে রক্ষা করার জন্য, এবং বিএনপির কারণে ভারতের কোনো ক্ষতি হবে এমনটি বিএনপি করবে না বলে বহুবার জানানো হয়েছে ভারতকে, কিন্তু ভারত আসলে সেই বিষয়টি খুব একটা আমলে নেয়নি। তো এই যে 9 বছর পর প্রণয় ভার্মা বিএনপির কার্যালয়ে গেলেন, মির্জা ফখরুলের সাথে দেখা করলেন, একটা সুন্দর বৈঠক হলো। ঠিক সেই বৈঠকটি নিয়ে আমি আলোচনা করেছি এবং ঠিক এই বৈঠকের পরবর্তী সময়ে কি হয়েছে সেই জায়গাটি নিয়ে আমার একটু হঠাৎ করে সংশয় তৈরি হয়েছে। সেই সংশয়টি হচ্ছে, পর্দার আড়ালে কি কোনো গেম চলছে? পর্দার আড়ালে কি বিএনপির সাথে ভারতের কোনো অদৃশ্য চুক্তি হয়েছে যে বহুদিন বিএনপিকে ক্ষমতায় থাকতে হবে?
কিংবা ভারত বিএনপিকে ক্ষমতায় থাকতে সাহায্য করবে এমন কিছু কি কোনো চুক্তি হয়েছে বা এমন কোনো মৌখিক আলোচনা হয়েছে কিনা, আমার মনে সন্দেহ জেগেছে। তার মূল কারণটি হচ্ছে banglanews24.com এ একটি সংবাদ করা হয়েছে, সেটি হচ্ছে গত সেপ্টেম্বরের 26 তারিখ, এই গত 26 তারিখে একটি সংবাদ করা হয়েছে। সেই সংবাদটি হচ্ছে ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে, ANI কে জানিয়েছেন ফখরুল। একটি ইন্টারভিউতে ফখরুল এই কথাটি ভারতের একটি গণমাধ্যমকে জানিয়েছেন যে ভারতের সাথে নাকি তাদের বরফ গলতে শুরু করেছে। এবং এর থেকে বড় কথা হচ্ছে তার দল মানে বিএনপি ভারতকে আশ্বস্ত করেছে যে ক্ষমতায় এলে তারা বাংলাদেশের ভূখণ্ড বিচ্ছিন্নতাবাদী সংগঠনকে ব্যবহার করতে দিবে না, যদিও অতীতে ভারতের উত্তর পূর্বাঞ্চলে বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোকে বাংলাদেশে আশ্রয় দেওয়ার কিন্তু তথ্য রয়েছে। এখন সব থেকে বড় কথা হচ্ছে এই যে বরফ গলতে শুরু করেছে, এর অর্থটা কি? তার মানে কি একটু একটু করে বিএনপি এবং ভারতের মধ্যে সম্পর্কের জোড়া লাগছে? অথবা আমি যদি একটু দেখি প্রণয় ভার্মা কি মেসেজ দিয়ে গেলেন। দেখুন, এটি আমরা সবাই জানি যে একটি হচ্ছে ডিপ্লোম্যাটিক ভাষা এবং অন্যটি হচ্ছে পর্দার আড়ালের খেলা, এবং সেই পর্দার আড়ালের যে খেলাটি সেটি কি, সেটি কিন্তু জনগণের সামনে খুব একটা আসে না। তবে আমার মনে যে প্রশ্নটি জেগেছে সেটি হচ্ছে প্রণয় ভার্মা কি মেসেজ দিয়ে গেলেন 9 বছর পর, এবং ঠিক এই মেসেজের পরেই হঠাৎ করে মির্জা ফখরুলের একটি ইন্টারভিউ নেওয়া হলো ভারতীয় গণমাধ্যম থেকে, এবং ভারতীয় গণমাধ্যমকে তিনি জানালেন যে ভারতের সাথে সম্পর্কে মানে বরফ গলা শুরু করেছে। সবকিছু মিলিয়ে দর্শক, আপনাদের কাছে কি মনে হচ্ছে যে পর্দার আড়ালে কি বিএনপির সাথে ভারতের নতুন কোনো চুক্তি হয়েছে কিনা? যদি সেই একই রকম খেলা যদি বিএনপির সাথে হয়ে থাকে, তবে বিএনপি আসলে কোন দিকে যাচ্ছে সেটি কিন্তু আসলে বিএনপিকে বিবেচনা করতে হবে, এবং বিএনপিরও উচিত হবে যে ভারতের সাথে উইন উইন সিচুয়েশনের থেকে আমরা কিন্তু সম্পর্ক, যে দ্বিপাক্ষিক সম্পর্ক সেটি কিন্তু আমরা ঠিক রাখতেই পারি। এবং আমি এটি কিন্তু বলছি না যে ভারতকে কোনোভাবেই সুযোগ সুবিধা দেয়া যাবে না। অবশ্যই ভারত আমার নেবারিং কান্ট্রি এবং ভারতকে সুযোগ সুবিধা দেয়াই যেতে পারে, কিন্তু এই সুযোগ সুবিধার নামে যেন বাংলাদেশের কোনো ক্ষতি না হয় সেটিও কিন্তু বিএনপিকে মাথায় রাখতে হবে। আমরা বরং বিএনপিকে দেখছি 2010 সালের নজর থেকে, যে 2010 সাল থেকে এখন পর্যন্ত বিএনপির সাথে কি কি হয়েছে। সো সেই সব জায়গা চিন্তা করে কিন্তু জনগণের একটা সফট কর্নার বিএনপির উপরে রয়েছে, এবং এক কথায় বলতে গেলে আগের বিএনপি আর এখনকার বিএনপির মধ্যে অনেক তফাৎ রয়েছে। So I want to believe যে বিএনপি রাজনৈতিকভাবে আরো পরিপক্ক হয়েছে এবং ভারতের সাথে যে নেগোসিয়েশনের জায়গা, সেটি কিন্তু বিএনপিকে খুব ভালোভাবেই করতে হবে। যদি পর্দার আড়ালে ঠিক অতীতের মতোই কোনো একটি ঘটনা ঘটে থাকে, সেটি হয়তোবা বাংলাদেশের মানুষের জন্য আবারও সমস্যার কারণ হয়ে দাঁড়াবে এবং বাংলাদেশের জনগণকে কিন্তু ধোকা দেয়া হবে। অতএব আপনারা দর্শক, আপনাদের মতামত আমাকে জানাতে পারেন। ধন্যবাদ।